চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক বাংলাদেশের ব্যস্ততম মহাসড়কগুলোর মধ্যে এটি অন্যতম, কারণ এখানে রয়েছে পর্যটন শহর কক্সবাজার, যেখানে প্রতিনিয়ত দেশি বিদেশি পর্যটকরা ছুটে আসছেন। আর সবচেয়ে বেশি পর্যটক ব্যবহার করছেন এই সড়কটি, কারণ সড়ক পথেই সবচেয়ে বেশি পর্যটক আসেন। এই সড়কের বেশিরভাগই অংশের প্রশস্ততা মাত্র আঠারো থেকে চৌত্রিশ ফুট, ফলে দূরপাল্লার যানবাহন স্বাভাবিক গতিতে চলতে পারে না। একশো উনষাট কিলোমিটার পথ বাসে যেতে সময় লাগছে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা। অতিরিক্ত ভাগ সাইড রোড থেকে যখন তখন যানবাহন মহাসড়কে উঠে আসার কারণে সড়কটি হয়ে উঠেছে দুর্ঘটনা প্রবণ। তার সাথে যোগ হয়েছে লবণ পরিবহন। লবণ পরিবহনের ফলে সড়কটি প্রায় সময় পিচ্ছিল থাকে, এতে দুর্ঘটনা বেড়েই চলছে। শুধুমাত্র ঈদ পরবর্তী সময়ে এই সড়কে ঝরেছে পঁচিশটি তাজা প্রাণ। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। তাই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে দুর্ঘটনা রোধ ও মৃত্যুর মিছিল বন্ধে মহাসড়ককে ছ লেনে করার দাবিতে আজ শুক্রবার মানববন্ধন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী চকরিয়া উপজেলা শাখা। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়ার ইনানি রিসোর্ট এলাকায় এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে স্থানীয় জনসাধারণ, এই সড়ক ব্যবহারকারী এবং এই সড়কে প্রাণ হারানোদের স্বজনরাও উপস্থিত ছিলেন। মানববন্ধনে অংশ নেওয়া একজন স্বজন তার একমাত্র আয়ের যে উৎস, একমাত্র সন্তান, তার প্রাণ হারিয়েছে এই সড়কে, তিনি বলছিলেন।
একটা ফোলা এই গত কুরবানে এই রাস্তা ছোটোর কারণে আমার ফোলাটা গাড়ি মারে দিচ্ছে। এই রাস্তা ছোটো কারণে আজকে আমার একজন কামাই আমার সংসারে আমার ফোলাটা মৃত্যু হয়েছে। আমাদের অসহায়, আমরা বেশি আমরা বেশি অভাব অবটন, এই জন্য রাস্তাটা একটু বড় চাই। রাস্তা একটু বড় করলে আর কেউ মরবে না। এখানে সড়ক দুর্ঘটনায় বিভিন্ন মানুষ হাজার হাজার মাইয়ার এখানে মৃত্যু হচ্ছে, এই জন্য বড় করে দেওয়া হোক। এই।
মানববন্ধনে অংশ নেওয়া কয়েকজন বয়স্ক মুরব্বীর কাছে জানতে চেয়েছিলাম তারা কেন এই সড়কে দাঁড়িয়েছে, কি দাবিতে। তারা যেমনটি বলেন,
অনেক রাস্তা ছোটোর জন্য অতলা রাস্তা বড় গরিবের জন্য আমরা মানব গরিবের জন্য
দশ বিশ জন মানুষ মারা।
বড় মানে এটা কয়েকজন মানুষ মারা যায়, প্রতিদিন মানুষ মারা যায় এ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, তার জন্য আমরা মানববন্ধন করিয়াছি।
আমরা এটা চাচ্ছি চট্টগ্রাম টু কক্সবাজার মহাসড়কে আঁকা বাঁকা লাইন থাকায় রোড ছোট হওয়ায় সাধারণ জনগণ বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রাণ হারাচ্ছে। আমরা এই লাশের পাহাড় থেকে আমাদের সহ্য হচ্ছে না, চোখের পানি ধরে রাখতে পারছি না। যে রোডটা করা হলে আমরা সাধারণ জনগণ মৃত্যুর হাত থেকে রক্ষা পাবো, এটা মাননীয় উপদেষ্টার কাছে আকুল আবেদন। আমরা সবাই এটা মাননীয় উপদেষ্টার কাছে এটা আমরা আবেদন জানাচ্ছি।
চকরিয়া পেকুয়া ডেভেলপমেন্ট সোসাইটির চেয়ারম্যান ও কক্সবাজার শহর জামায়াতের আমির আবদুল্লাহ আল ফারুক এই মানববন্ধনে অংশ নিয়ে বলছিলেন,
দেশ জামাত ইসলামী মূলত একটি মানব কল্যাণধর্মী সংগঠন, মানুষের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক বর্তমানে একটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। কক্সবাজার দেশের বৃহত্তম পর্যটন শিল্প, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতকে ঘিরে এই কক্সবাজারে দেশের বৃহত্তম পর্যটন শিল্প এবং লাখ লাখ পর্যটক আসে এবং অর্থনৈতিকভাবে আপনার মাতারবাড়ি বন্দর, টেকনাফ স্থল বন্দর এবং অন্যান্য অর্থনৈতিক প্রতিষ্ঠানের কারণে কক্সবাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা। এই সড়কটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটি অত্যন্ত ব্যস্ততম একটি সড়ক, কিন্তু এত সত্ত্বেও চুয়ান্ন বছরেও এটি সিক্স লেন, অন্তত ফোর লেন হলো না। এজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আজকে আপনারা দেখেছেন ঈদের পরপর কয়েকটি সড়ক দুর্ঘটনায়, একটি সড়ক দুর্ঘটনায় দশজন, পরবর্তীতে মেডিকেলে তিনজন সহ তেরো জন, আরেকটিতে পাঁচজন, আরেকটিতে দুইজন, একজন করে এভাবে পঁচিশ জনের মতো ইতিমধ্যেই নিহত হয়েছে। ঈদ আমাদের বিষাদে পরিণত হয়েছে। আমরা চাই না এই সড়ক মরণ ফাঁদ হোক, মানুষের জন্য নিরাপদ একটি আমরা সড়ক চাই। এই সড়ককে আমরা সিক্স লেনে উন্নীত করতে চাই। এই দাবিতে আজকে ঐক্যবদ্ধভাবে জামাতের নেতৃত্বে এখানকার গণমানুষ আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি। আদায় না হওয়া পর্যন্ত আমরা সড়ক ও সেতু উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করব, প্রয়োজনে আমরা প্রধান উপদেষ্টার কাছে যাব। এই আন্দোলন আমাদের দাবি না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে এবং বিভিন্ন স্পটে এই মহাসড়কের আমরা মানববন্ধন করব। প্রয়োজনে আপনার ঢাকায় জাতীয় প্রেস ক্লাবেও আমরা কর্মসূচি হাতে নেব ইনশাআল্লাহ।
মানববন্ধনে অংশ নেওয়ারা বলছেন, রাষ্ট্রের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে এই সড়ককে অবশ্যই ছয় লেনে উন্নীত করতে হবে। কারণ কক্সবাজার শহর পর্যটন ছাড়াও এখানে অনেকগুলো মেগা প্রকল্প রয়েছে। তাই অবিলম্বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে, এমনটাই প্রত্যাশা এই সড়ক ব্যবহারকারীদের। B D world news desk.